যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো আটক হওয়ার পর অন্তত আগামী ৩০ দিনে দেশটিতে কোনো নির্বাচন হবে না। কারণ হিসেবে তিনি দেশটির অস্থিতিশীল পরিস্থিতির বিষয়টি সামনে তুলে ধরেছেন। তিনি বলেন, আগে ভেনেজুয়েলাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা প্রয়োজন, তারপর নির্বাচনের কথা ভাবা যাবে। একটা অগোছালো অস্থিতিশীল রাষ্ট্রের জন্য এই মুহূর্তে নির্বাচনের কথা ভাবাই যায় না। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এনবিসি নিউজকে দেয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, ভেনেজুয়েলায় এখনই নির্বাচন আয়োজনের মতো পরিস্থিতি নেই। ভাবছি কিভাবে দেশটা একটা শান্ত পরিবেশে ফিরিয়ে আনা যায়, কার হাতে পরিচালনার দায়িত্ব অর্পণ করা যায়। নেহায়েত উপযুক্ত কাউকে না পেলে প্রয়োজনে মার্কিন সেনা মোতায়েন রেখে যুক্তরাষ্ট্র সরাসরি ভেনেজুয়েলা পরিচালনায় ভূমিকা নেবে। তবে ট্রাম্প দাবি করেন, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার সঙ্গে যুদ্ধ করছে না, যুক্তরাষ্ট্র লড়াই করছে ভেনেজুয়েলার মাদক চক্র ও অপরাধীদের বিরুদ্ধে। একই সঙ্গে তিনি বলেন, ভেনেজুয়েলার জ্বালানি অবকাঠামো পুনর্গঠনে মার্কিন তেল কোম্পানিগুলোকে যুক্ত করা হতে পারে, কারণ দেশটি স্বৈরতন্ত্র থেকে তেল উৎপাদনে অনেক পিছিয়ে গেছে। তাই মার্কিন নামকরা তেল কোম্পানিগুলোকে এখানে যুক্ত করতে চাই। সাক্ষাৎকারে ট্রাম্প জানান, ভেনেজুয়েলা ইস্যুতে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ সহ শীর্ষ কর্মকর্তারা কাজ করবেন। কে শেষ পর্যন্ত ভেনেজুয়েলার দায়িত্বে থাকবেন এ প্রশ্নে ট্রাম্প সরাসরি বলেন, আমি। শামীমা আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।